আসসালামু আলাইকুম ভাইয়া পুরা, আমি তোমাদের Tanim Vaiya, পড়ছি ঢাকা মেডিকেল কলেজে। তো ভাইয়া হয়তো তোমাদের আগেই বলেছিল যে ভাইয়ার টার্গেট ছিল এটাই যে বায়োলজি যাতে কম সময়ে মাথায় দ্রুত মাথায় রাখা যায় এবং মুখস্থ করা যায়, পাশাপাশি রিভিশনে কম সময় লাগে এবং পরীক্ষা হলে সবচেয়ে ভালো আউটপুট দেওয়া যায়। তো এই জন্য ভাইয়া কী করতো, ভাইয়া হচ্ছে একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত বিভিন্ন ধরনের ট্রিক্স দিয়ে পড়াশোনা করতো, নেমোনিক্স দিয়ে হোক, গল্প দিয়ে হোক। এভাবে যদি মিলে পড়া হইতো তাহলে দেখা যাচ্ছে আমার পড়তে কম সময় লাগতো। তো আমার কি হইতো, অনেকে ধরো মেডিকেল টার্গেট হলে কি করে, একদম পুরো দিন শুধু বায়োলজি পড়ে, ভাই বায়োলজি ক্লাস করি এত এক দেড় ঘন্টা ধরে, বই পড়ে আরো পাঁচ ছয় ঘন্টা ধরে, ওগুলো আবার নোট করি আরো তিন চার ঘন্টা ধরে। আর ভাইয়া কি করতো, ভাইয়া হচ্ছে ডিরেক্ট বই পড়তো, মাথায় টেকনিক আনার ট্রাই করতো, লাগলে হালকা পাতলা কিছু ক্লাস করতো, তারপর নিজের মধ্যেই পড়তো। তাহলে বাকি টাইম ভাইয়া কি করতো, বাকি টাইম দিয়ে ভাইয়া ম্যাথ প্র্যাকটিস করতো। যার কারণে যেটা দেখা গেছে যে আমার একই সাথে ধরো বুয়েট, ঢাবি, মেডিকেল সবগুলোই হয়ে গেছে, বুঝছো। বুয়েটের সিএসসি, ঢাবি তো আলহামদুলিল্লাহ টপ টোয়েন্টিতে ছিলাম তেইশ সালের আমাদের অ্যাডমিশন সিজনে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে এটাই যে তুমি যদি স্ট্র্যাটেজিক্যালি পড়ো, তোমার সবচেয়ে কম মানে খাটুনিতে তুমি বেশি আউটপুট পেয়ে যাবা। তো এটাই করতে হবে। এই জন্যই আমি আসলে এই ট্রিক্সের ভিডিওগুলো বানাচ্ছি, যাতে তোমার এক দেড় ঘন্টা ক্লাস করে না শিখে তুমি যদি ট্রিক্স দেখো তাহলে কিন্তু তোমার এমসিকিউ পার্টগুলো কভার হয়ে যাবে। সিকিউতে লেখার আমি কিন্তু অনেক কিছু দেখিয়ে দিচ্ছি। তো আজকে আমরা সবচেয়ে কঠিন চ্যাপ্টারটা ধরতেছি, কোন চ্যাপ্টার? কোষ এবং গঠন। যে এই চ্যাপ্টার দেখলেই তুমি ফার্স্ট ইয়ারে থর থর হয়ে যাইতা, তাই না? আচ্ছা, তাহলে যাওয়া যাক। প্রথমেই এই জিনিসগুলোতে প্যাচ লাগে, তাই না? কোষের মধ্যে অনেকগুলো নির্জীব বস্তু আছে, কোনটা সঞ্চিত, কোনটা নিঃসৃত, কোনটা আবার বর্জ্য পদার্থ। তাহলে এভাবে খেয়াল রাখবো, সঞ্চিত পদার্থ হচ্ছে পিসিএল। আচ্ছা, পিসিএল দিয়ে কি খেয়াল রাখবো? পিতে হচ্ছে প্রোটিন, সিতে কার্বোহাইড্রেট, এলতে লিপিড। সোজা কথা, মানবদেহে যেগুলো প্রধান খাদ্য ওগুলাই তো সঞ্চয় করে রাখতে হবে কোষের মধ্যে, তাই না? তাহলে হচ্ছে পিসিএল, প্রোটিন, কার্বোহাইড্রেট, লিপিড। আচ্ছা, নিশ্চিত পদার্থ হচ্ছে হারপেন, কারপেন, একটা মেয়ের পেন, তাহলে কি বলবো? হারপেন। তাহলে এইচতে হরমোন, পিতে পিগমেন্ট, ইতে এনজাইম এবং নেকটার। হরমোন, পিগমেন্ট, এনজাইম এবং নেকটার, এরা কি নিশ্চিত পদার্থ। বাকিগুলো কি? বাকিগুলো হচ্ছে বর্জ্য পদার্থ, বের করে দিতে হবে। আচ্ছা, ঝিল্লিবিহীন অঙ্গাণু, যে অঙ্গাণুর মধ্যে কোনো পর্দা থাকে না, এরা কারা? পুরো মামারাই সেরা। মানে সব মামাই কি সেরা হবে না, যে মামা যে কোনো কাজে প্রো। প্রো বলতে ধরো তোমার একটা মামা ফটোশপে কাজ করে, মামা বলতে তো বুঝছো কম্পিউটার দোকানদার হতে পারে, আবার যে কাউকে, ঢাকায় তো সবাই সবাইকে মামা বলে। তো যাই হোক, এটাই বলছিলাম যে মামারা প্রো হয় তারাই সেরা। তাহলে প্রোটি হচ্ছে প্রোটিওজোম। এদের কোনো পর্দা লাগে বলতো? ওদের কি পর্দা দিয়ে ঢেকে রাখার দরকার আছে? ওরা যে কাজ করে এটা সবাই জানে, তো এই জন্য এদের কোনো পর্দা লাগে না, ঝিল্লিবিহীন অঙ্গাণু। প্রো মামারাই। তাহলে মাইক্রোটিউবুলস, তারপর মাইটোকন্ড্রিয়া, মামারাই সেরা। তারপর ইতে হচ্ছে ইন্টারমিডিয়েট ফিলামেন্ট, তারপর সেটা হচ্ছে সেন্ট্রিয়ল এবং রাইবোজোম। তাহলে প্রো মামারাই সেরা, বুঝছো? আচ্ছা, এবার আসি এক স্তর বিশিষ্ট অঙ্গাণু। তাহলে এক স্তর বিশিষ্ট অঙ্গাণু কাদের শুধুমাত্র একটা স্তর থাকে, তাহলে তারা হচ্ছে গোপালের কোষের মধ্যেই লোভ। তাহলে এমন একটা লোক গোপাল যার কোষে কোষে লোভ আছে, বলে না যে রন্ধ্রে রন্ধ্রে লোভ, তাহলে আমরা বললাম কোষে কোষে লোভ। তাহলে গতে হচ্ছে গ্লাইঅক্সিজোম, পাতে পারক্সিজোম, কোতে কোষ গহ্বর। তাহলে কোষ গহ্বর অনেকে ভাবে কি গর্তে কোনো কি ঝিল্লি থাকে না, এখানে কিন্তু থাকে একটা স্তর থাকে কোষ গহ্বর, লাইসোজোম এবং ভেসিকল। তাহলে গোপালের কোষের মধ্যেই লোপ, গোতে গ্লাইঅক্সিজোম, পারক্সিজোম, কোতে কোষ গহ্বর, লতে হচ্ছে লাইসোজোম, ভতে ভেসিকল। আচ্ছা, গৌণ কোষ প্রাচীর, গৌণ জিনিস। তাহলে তোমার দেখলেই মনে হয় কি গৌণ জিনিস এসব পড়তে আমার ভালো লাগে না ভাই, কসম লাগে, আমার সব জিনিস পড়তে ভালো লাগে না। তাহলে কি কসম লাগে। গৌণ কোষ প্রাচীরের মধ্যে থাকে কিউটিন, সুবেরিন, মোম আর লিগনিন। আসলে আমি এগুলো লিখে আনছি কেন বুঝছো? কারণ অনেক টেকনিক আর ট্রিক্স তো, এগুলো যদি আমি লিখতে চাইতাম, লিখতে গিয়ে অনেক টাইম নষ্ট হইতো। তো আমার মনে হয়েছে যে তোমাদের স্ক্রিনশট যেহেতু নিতে হবে, এটা তুমি স্ক্রিনশট নিয়ে লিখবা আর জাস্ট আমার কথাটা শুনো, তাহলে দেখবা তোমার পড়াটা অনেক মাথায় থাকবে। তাহলে গৌণ কোষ প্রাচীর কি কসম লাগে, কিউটিন, সুবেরিন, মোম, লিগনিন। আচ্ছা, সেকেন্ডারি কোষ প্রাচীর এখন কোথায় দেখা যায়? এটা হলো গৌণ কোষ প্রাচীরের উপাদান, এটা আমরা লিখতে পারি উপাদান। আচ্ছা, এগুলো ছিল উপাদানের অংশ। আর এটা হচ্ছে কোথায় দেখা যায়, এটা হচ্ছে ফাটা ভেসেল। ভেসেল মানে তো বুঝো, যে কোনো ধরনের পাত্রকে ভেসেল বলে, তাহলে ফাটা ভেসেল। তাহলে ফাইবার, প্লাকিট এবং ভেসেল, ফাটা ভেসেল। আচ্ছা, কোষ প্রাচীরের কাজ, ভাই কোষ প্রাচীরের কাজ আসলে কি, তাই না? প্রশাসনের দয়া, কোষ প্রাচীর কি সবাইকে ঘিরে রাখে। তো ধরো আমাদেরও চারদিকে বর্ডার আছে দেশের চারদিকে, এই বর্ডার ভিতরে এটাকে নিয়ন্ত্রণ করে কে? প্রশাসন। তাহলে প্রশাসনের দয়া, এটা কার কাজ? কোষ প্রাচীরের কাজ। আচ্ছা, ধরো আমাদের যে বর্ডারটা বানানো হয়েছে, এটাকে যে নিয়ন্ত্রণ করা হচ্ছে, এটা কার দয়া? প্রশাসনের দয়া। আমাদের প্রশাসন বা সরকার করতেছে দেখেই তো বর্ডার গার্ড বাংলাদেশ নিয়ন্ত্রণ করে। এই জন্য পথে হচ্ছে পরিবহন করে, পৃথক করে, একটা কোষ একটা কোষকে পৃথকীকরণ করে। সতে শক্তি প্রদান সাহায্য করে, মানে কোষকে শক্তি দেয়, শোষণে সাহায্য করে। দতে হচ্ছে দৃঢ়তা, আতে দেখো আকৃতি এবং আঘাত, আকৃতি বজায় রাখে, আঘাত থেকে রক্ষা করে। তাহলে তুমি জাস্ট বইয়ে কোষ প্রাচীরের কাজের পাশে লিখে রাখবে প্রশাসনের দয়া, তাহলে তুমি বুঝে ফেলো পথে পরিবহন পৃথক করা, সাথে হচ্ছে শক্তি প্রদান আর শোষণ, দতে দৃঢ়তা, আতে আকৃতি আঘাত। তুমি দেখো একদম সিকিউতে যতগুলো পয়েন্ট আছে বইতে প্রায় সবই লিখতে পারতেছো, তাই না? আচ্ছা, এবার আসি কোষ ঝিল্লির কাজ। কোষ ঝিল্লির কাজ কি ভাইয়া? আমি তোমাকে বললাম বাঁকা পাতা নিয়ে আসো, দেখবা ঝিল্লি কোষ ঝিল্লি কি বাঁকা আঁকা বাঁকা হয়, তাই না? একদম স্ট্রেইট কিন্তু হয় না, আঁকা বাঁকা হয়। তাহলে কোষ ঝিল্লির কাজ কি? বাঁকা পাতা নিয়ে এসো, বতে ব্যাপন এবং বৃহদাণু সংশ্লেষ, ব্যাপন হয় এবং বিভিন্ন ধরনের বড় বড় অণু যেগুলো আছে সেগুলো সংশ্লেষণ করে। কাতে হচ্ছে কাঠামো হিসেবে কাজ করে, কার কাঠামো? এনজাইমের কাঠামো। পাতার পথে হচ্ছে পারস্পরিক বন্ধনে সাহায্য করে, কারণ কোষ ঝিল্লির মধ্যে বিভিন্ন ধরনের জাংশন থাকে। তাতে হচ্ছে তথ্যের ভিত্তি হিসেবে কাজ করে, এখানে বিভিন্ন ধরনের নিউরোট্রান্সমিটার থাকে যেগুলোর মাধ্যমে সিগন্যাল যেতে পারে। এতে হচ্ছে এনজাইম এবং অ্যান্টিজেন সংশ্লেষ করে বা এগুলো কাজে সাহায্য করে। সতে হচ্ছে স্নায়ু উদ্দীপনা সংবহন করে। তাহলে বাঁকা পাতা নিয়ে এসো, এনজাইম অ্যান্টিজেন সংশ্লেষ এবং স্নায়ু উদ্দীপনা সংবহন। তাহলে তোমরা কি করবা, কোষ ঝিল্লির পাশে যে বড় একটা বইয়ে দেখবা অনেকগুলো পয়েন্ট আছে, এখানে এই কথাটা লিখে রাখবা যে বাঁকা পাতা নিয়ে এসো। তাহলে ব্যাপন বৃহদাণু সংশ্লেষ, এনজাইমের কাঠামো, পারস্পরিক বন্ধন, তথ্যের ভিত্তি, এনজাইম অ্যান্টিজেন এগুলো কাজে হেল্প করে, স্নায়ু উদ্দীপনা সংবহন করে। আচ্ছা, এবার আসি সাইটোপ্লাজমের কাজ। এই পর্যন্ত আমরা একটা ভিডিও বানাবো, পরের পার্টগুলো ধীরে ধীরে তোমাদের আসবে, সবগুলো পার্টেই দেখবা যত ধরনের কাজ আছে বইতে, তোমার তো প্যাচ লেগে যায় তাই না, যে ভাই এটা এটা কাজ, সবগুলো শুধুমাত্র তুমি একটা টেকনিক মাথায় রাখবা, তাহলেই তোমার সব মুখস্থ করা হয়ে যাবে। দেখো সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম কি ছোট জীবের একটা খুবই ছোট একটা জিনিস তাই না? তাহলে ক্ষুধাই হচ্ছে অক্ষম জীবের উপহার। যে জীব অক্ষম, কোনো কাজ করতে পারে না, তাহলে সে কি করবে? তার জন্য ক্ষুধা নিয়েই তো সে মারা যাবে তাই না? তাহলে তার জন্য একটাই উপহার, সেটা হচ্ছে ক্ষুধা। ক্ষুধে হচ্ছে ক্ষুদ্রাঙ্গ ধারণ করে, ক্ষুধাতে ক্ষুদ্রাঙ্গ ধারণ করে। অক্ষমের হচ্ছে অম্লত্ব ক্ষারত্ব নিয়ন্ত্রণ করে। জীবের হচ্ছে জৈবিক কাজ থাকে তাই না? জৈবিক কাজ করে এবং বর্জ্য ত্যাগ করে, জৈবিক কাজ করে বর্জ্য ত্যাগ করে। উপহারের উতে হচ্ছে উত্তেজনায় সাড়া দেয়, সাইটোপ্লাজম কি হয়? উত্তেজনায় সাড়া দেয় এবং পথে হচ্ছে পানি পরিশোষণ করে। তাহলে ক্ষুধাই অক্ষম জীবের উপহার। তাহলে ক্ষুদ্রাঙ্গ ধারণ, তারপর অম্লক্ষারের ভারসাম্য নিয়ন্ত্রণ, জৈবিক কাজ, বর্জ্য পদার্থ ত্যাগ। উপহারের উতে কি হচ্ছে আমাদের? উত্তেজনায় সাড়া দেয়, পানি পরিশোষণ করে। দেখো আমি জাস্ট একটা লাইন মাথায় রাখছি, এগুলো সবগুলো কাজ আমি একদম বইয়ের মতো খুব বলতে পারছি তাই না? তো সবাইকে ধন্যবাদ। পরবর্তী পর্বগুলোতে আমরা এই চ্যাপ্টার এ টু জেড সবগুলোই ধীরে ধীরে শিখবো, একদিন তো আর সব শিখলে হবে না।